আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনার শোনাব জুম্মা দিনের ফজিলত বা শুক্রবার দিনের ফজিলত সম্পর্কে। উম্মতে মুহাম্মাদির জন্য জুম্মা দিনের ফজিলত সমূহ। ১. সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে জুম্মার দিন হল সর্বোত্তম দিন। এদিনে যা কিছু ঘটেছিল তা হল: ক. এদিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। খ. এদিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। গ. একই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। মুসলিম শরীফ ৮৫৪। ঘ. এই দিনে তাকে দুনিয়াতে পাঠানো হয়েছিল। ও. এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল। চ. এই দিনে তার রুহ কবজ করা হয়েছিল। আবু দাউদ ১০৪৬। ছ. এই দিনে সিংগায় ফুঁক দেওয়া হবে। পরিকাচ্য। এই দিনে কিয়ামত হবে। ঝ. এই দিনে সকলেই বেহুশ হয়ে যাবে। আবু দাউদ ১০৪৭। ও. প্রত্যেক নিকটপ্রাপ্ত ফেরেশতা আকাশ, পৃথিবী, বাতাস, পর্বত ও সমুদ্র এই দিনটিকে ভয় করে। ইবনে বাজা হাদিস নাম্বার ১০৮৪। ২. উম্মতে মুহাম্মাদির জন্য এটি একটি মহান দিন। এ জুম্মার দিনকে সম্মান করার জন্য ইহুদি নাসারাদের উপর ফরজ করা হয়েছিল, কিন্তু তারা মতবিরোধ করে এই দিনটিকে প্রত্যাখ্যান করেছিল। এরপর ইহুদিরা শনিবারকে আর খ্রিস্টানরা রবিবারকে তাদের ইবাদতের দিন বানিয়েছিল। অবশেষে আল্লাহ তাআলা এ উম্মতের জন্য শুক্রবারকে মহান দিবস ও ফজিলতের দিন হিসেবে দান করেছেন, আর উম্মতে মুহাম্মাদি তা গ্রহণ করে নিল। বুখারী শরীফ হাদিস নাম্বার ৮৭৬। ৩. জুম্মার দিন হল সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজা হাদিস নাম্বার ১০৯৮। ৪. জুম্মার দিনে ঈদুল ফিতর ও ঈদুল আজহা দিনের চেয়েও শ্রেষ্ঠ দিন। এ দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ৪৩০। ৫. জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় তাই তাকে দেওয়া হয়, আর এ সময়টি হলো জুম্মার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। বুখারী শরীফ হাদিস নাম্বার ৯৩৫। ৬. জুম্মার রাতে বা দিনে যে ব্যক্তি মারা যায় আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস নাম্বার ১০৭৮। ৭. জান্নাতে প্রতি জুম্মার দিনে জান্নাতীদের হাট বসে। জান্নাতি লোকেরা সেখানে প্রতি সপ্তাহে একত্রিত হবেন। তখন সেখানে এমন মন মুগ্ধকর হাওয়া বইবে যে হাওয়ায় জান্নাতীদের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যাবে এবং তাদের স্ত্রীরা তা দেখে অভিভূত হবে। অনুরূপ সৌন্দর্য বৃদ্ধি স্ত্রীদের বেলাও হবে। মুসলিম শরীফ 2833। 8। যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহফ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য দুই জুম্মা মধ্যবর্তী সময়কে আলোকিত করে দিবেন। জামিউস সগীর হাদিস নাম্বার 6470। 9। যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহফের প্রথম 10 রাকাত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ লাভ করবে। মুসলিম শরীফ। 10। প্রত্যেক সপ্তাহে জুম্মার দিন আল্লাহ তাআলা বেহেশতি বান্দাদের দর্শন করেন। সহিহুত তাকরিব। 11। এদিনে দান খেরাত করার সওয়াব অন্য দিনের চেয়ে বেশি হয়। ইবনুল কারিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্য মাসের তুলনায় রমজান মাসের দানের সওয়াব যেমন বেশি, তেমনি শুক্রবারের দান খয়রাত অন্য দিনের তুলনায় বেশি। জাদুল আহমদ। 12। ইবনুল কারিম রহমাতুল্লাহ আলাইহি আরও বলেছেন যে অন্য মাসের তুলনায় রমজান মাসের মর্যাদা যেমন সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুম্মা বারের মর্যাদা ঠিক তেমন। তাছাড়া রমজানের কদরের রাতে যেমন ভাবে দোয়া কবুল হয়, ঠিক তেমনি শুক্রবারের সূর্যাস্তের পূর্ব ক্ষণেও দোয়া কবুল হয়। জাদুল আহমদ হাদিস নাম্বার 398। সম্মানিত মুসলিম ভাই বোনেরা আমার, আমাদের এই হাদিসগুলো জানা এবং তার উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। আজকের এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।